আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি। তো আঙ্কেল আজকে তো আবার চলে আসলাম আপনার ঘরের ভিডিও করার জন্য। তো আজকে কি ঘর দেখাবেন আমাদেরকে?
আজকে যা দেখাবো সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
লোহা কাঠের ঘর না?
হ্যাঁ, যেমন এইটা লোহা কাঠ, এটা লোহা কাঠ, ওইটা লোহা কাঠ, আর এখানে সম্পূর্ণ লোহা।
আচ্ছা আচ্ছা,
তো আপনার ওই লৌহজংয়ের মধ্যে সবই কিন্তু লোহা কাঠের ঘর, সবাই বলে লোহা কাঠের ঘর, কিন্তু আসলে 100-র মধ্যে তিনজনের ঘর সলিড লোহা পাওয়া যায় না।
জি জি,
আর আমার ঘর আমি চ্যালেঞ্জের মধ্যে তার সাথে চ্যালেঞ্জ করতে পারি, আমি সম্পূর্ণ লোহা দিয়ে ঘর উঠাই, অরিজিনাল লোহা, যেটা অরিজিনাল লোহা।
আচ্ছা, অরিজিনাল লোহা দিয়ে। আচ্ছা
তো ওই আমি ডুপ্লিকেটও বানাই, দেশি কাঠ দিয়েও বানাই, তবে যে যেটা নেয় আর কি, দেশিটাও আমি দিতে পারব আর এই অরিজিনাল লোহা কাঠও দিতে পারব, যার যেমন পুঁজি অমন দিয়ে নিতে পারবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের ভিডিওতে আমরা যে ঘরগুলো দেখাবো এটা তো সম্পূর্ণ লোহা কাঠ না?
সম্পূর্ণ লোহা। হ্যাঁ,
আচ্ছা, তো আজকের ভিডিওতে দর্শক আমরা যে ঘরগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ লোহা কাঠের ঘর, এগুলো কিন্তু দেশি কাঠ ইউজ করা হয় নাই। তো আঙ্কেল আপনার পিছনে যে ঘরটা, এই যে এটা কি সাইজ এটা একটু বলবেন তাহলে এই ঘরটা।
এটা আপনার আমরা আর কি ফুল দেড়তলা বলি, তবে আমাদের দেশের বাইরে যারা ওনারা এটা দোতলা বলে।
আচ্ছা আচ্ছা,
তো এটা উপরে দুই রুম করতে পারবো, নিচেও দুই রুম করতে পারবো,
উপরে দুই রুম করতে পারবে, নিচে দুই রুম করতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই ঘরটা তো সম্পূর্ণ লোহা কাঠ ইউজ করেছেন।
সম্পূর্ণ লোহা।
আর চলেন আপনারা একটু ঘরটা ভিতর থেকে যদি একটু দেখাই ভিতরে গিয়ে। তো দর্শক বন্ধুরা আমরা এই ঘরটা কিন্তু এখন আপনাদেরকে ভিতর থেকে দেখানোর চেষ্টা করতেছি, বাইরের থেকে দেখাইলাম বাইরের ডিজাইনটা। আর যেহেতু এটা সম্পূর্ণ লোহা কাঠ ইউজ করা হয়েছে, এই দেখেন এটার ভিতরের ডিজাইনগুলি, এই হলো ভিতরের ডিজাইনগুলি। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ জানলা দেওয়া আছে। এবং এই যে এই পাশ দিয়ে সিঁড়ির হাতুড়িটা এখনও লাগানো হয় নাই, এটা নেওয়ার সময় হাতুড়িটা ওনারা লাগিয়ে দিবে। এই হলো উপরের পাটাতন, হ্যাঁ, এই হলো ভিতর থেকে আমরা দেখাচ্ছি। তো এইগুলার আপনাকে এইগুলাকে কি বলে আঙ্কেল? এইগুলাকে খুঁটি, ঘরের খুঁটি।
এগুলা খুঁটি, খুঁটি, ঘরের খুঁটি। হ্যাঁ,
আচ্ছা, এই ঘরের খুঁটিগুলো আপনারা কয় ইঞ্চি কয় ইঞ্চি দিয়েছেন?
এটা চার সাইড, চার সাইড।
4 4 4।
হ্যাঁ,
আচ্ছা, ঘরের খুঁটিগুলো আঙ্কেলরা কিন্তু 4 4 ভাবে এটা দিয়েছেন, যেহেতু 4 4 তার মানে অনেক হেভি, ঠিক না?
হেভি। হ্যাঁ, তা হেভি,
অনেক হেভি কিন্তু এটা হবে, খুবই মজবুত হবে। এবং আপনারা কিন্তু এই লোহা কাঠের ঘর কিন্তু আপনারা মোটামুটি 100 বছর লাস্টিং করে, মানে অনায়াসে এগুলো লাস্টে 100 বছর চলে যায়। আর চাইলে আপনারা কিন্তু যখন এই একটা ঘর আপনারা কিনছেন, কেনার পরে হয়তো বা কোনো কারণে যায় টাকার প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিক্রি করতে, মানে আপনারা বিক্রি করতে পারবেন, কিন্তু বিল্ডিংয়ের ঘর করলে কিন্তু সেটা বিক্রি করা যাবে না।
বিক্রিও করে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা যায় না। এটা আপনার এক সময় দেখা গেছে 10 বছর পরে যদি বিক্রি করে, তখন তার এই অরিজিনাল লোহা কাঠ হলে ওই ঘরে তার লস হবে না, কারণ বাংলাদেশের জিনিসের দাম কমে না, কম বাড়লে আর কমেই না, বাড়তেছে।
কিন্তু কাঠের ঘর, রাইট, আচ্ছা, জিনিসের দাম বাড়তেছে, মানে 10 বছর ইউজ করার পরে বিক্রি করলে দাম কিন্তু চালান খারাপ থাকবো, মানে আপনার কিন্তু লস নাই।
তো এই ঘর চালান খারাপ রাখবে, তার চালান খারাপ না, লস আছে, টাকা সহ বেচতে।
কিন্তু বিল্ডিং করলে লস আছে, জায়গা সহ বেচতে হইব। কিন্তু ঘর, এই কাঠের ঘর করলে কিন্তু আপনার কোনো লস নাই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমাদের এই মুন্সিগঞ্জ জেলার মধ্যে এইটাই করে। অনেক সময় দেখা যাচ্ছে 4টা 5টা ঘর আছে, একটা ছেলে বড় রাষ্ট্রে পাঠাইব, তখন কি করে, টাকা তার ক্যাপাসিটি নাই, টাকা জোগাড় করে, তখন 2 3টা 4টা ঘর বেচে আলায়, অর্থাৎ টাকা কভার, হ্যাঁ আবার পরে কভার করে নেয়।
আচ্ছা, রাইট, টাকা হয়ে গেছে গা, পরে আবার হয়তো বা কিনে ফেলে আর কি।
হ্যাঁ ঠিক আছে।
আঙ্কেল তাহলে আমরা চলেন একটু ওই ঘরটা উপর থেকে যদি একটু দেখাই দোতলায় গিয়ে।
আচ্ছা,
এই হলো লোহা কাঠের সিঁড়ি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন দোতলায় যাচ্ছি। যেহেতু ঘরের আপনারা এই হাতুলিটা এখনও লাগানো নাই, যখন আপনারা ক্রয় করবেন ঘরটা তখন কিন্তু হাতুলিটা লাগিয়ে দেওয়া হবে। এখন আপনাদেরকে দোতলা থেকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা চলে আসছি এই ঘরটার দোতলায়। দোতলায় তো আপনারা দুইটা রুম করতে পারবেন সুন্দর করে। এই হলো ঘরের দোতলা, এই হলো উপরের টিন। আর টিনগুলা কিন্তু ওনারা সম্পূর্ণ জাপানি টিন, তাই না?
এটা জাপানি আবুল খায়ের 332 মিলে, আবুল খায়ের 332 মিলে,
ও আচ্ছা, এটা আবুল খায়ের না? আচ্ছা, এটা 332 আবুল খায়ের এই টিনগুলা ইউজ করেছে।
332 নাম্বারে টিন, নাম্বারে টিন।
332 নাম্বারের টিন আছে, নাম্বার টিন।
হ্যাঁ,
এই হলো উপরেরটা। উপরে আপনারা চাইলে আপনারা ইয়া করতে পারবেন, সেখানে যদি হিট প্রুফ এক ধরনের ইয়া পাওয়া যায় সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এদিক দিয়ে কিন্তু খোলা আছে।
এই চালের কাঠগুলো যা আছে এগুলো সম্পূর্ণ লোহা।
হ্যাঁ
এবং এই যে আমি যে এগুলো আমরা বাঁকা বলি আর কি, এটা আপনার পাকা 2.5 ইঞ্চি আমি লাগাইছি।
জি, আচ্ছা,
রেডিমেড ঘরে লাগাই 1.75 ইঞ্চি, আমি 2.5 ইঞ্চি লাগাইছি, 2.5 ইঞ্চি,
আপনি লাগাইছেন 2.5 ইঞ্চি। দর্শক বন্ধুরা দেখেন, রেডিমেড ঘরে কিন্তু লাগায় 1.75 ইঞ্চি, আর আঙ্কেল কিন্তু এখানে লাগাইছে 2.5, আর পাকা 2-2 না, এগুলা দিয়েছে আঙ্কেল পাকা 2-2, মানে অনেক মজবুত করে কিন্তু আঙ্কেল এই ঘরগুলা খুব নিখুঁতভাবে তৈরি করে থাকেন।
2.5 ইঞ্চি। আর এগুলো 2 দিক, পাকা 2 দিক। হ্যাঁ হ্যাঁ,
আর যারা এই ধরনের ঘর আপনারা কিনতে চান তারা কিন্তু আসতে হবে মেসার্স
পান্না ট্রেডার্স।
পান্না ট্রেডার্সে। আর এটা হলো বাজারটার নাম কি আঙ্কেল?
বাজারটার নাম হলো মালিলঙ্ক, লৌহজং বাজার থেকে একটু পূব দিকে আসলেই মালিলঙ্ক বাজার, বাজারের সাথেই পান্না ট্রেডার্স।
মালিলঙ্ক বাজার। মালিরঙ্ক বাজার, পান্না ট্রেডার্স। পান্না ট্রেডার্সে আসলে কিন্তু আপনারা এই ধরনের সুন্দর সুন্দর অরিজিনাল লোহা কাঠের ঘরগুলা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো চলুন আঙ্কেল আমরা নিচে যাই, নিচে গিয়ে আবার একটু নিচ থেকে একটু দেখানোর চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই ঘরটা আপনাদেরকে দোতলা থেকে দেখানোর চেষ্টা করলাম। দোতলায় গিয়ে এখন আমরা আবার চলে আসছি নিচে। নিচে যদি আমরা একটু দেখেন, এখানে দরজার কাজটা যদি একটু দেখাই, দেখেন এই দরজার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করে করেছে। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইনও করতে পারবেন, আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকে সেটা কিন্তু আঙ্কেলরা করে দিতে পারবে। আর এই হলো জানালার ডিজাইনগুলি, জানালার ডিজাইনগুলি খুবই চমৎকার, আপনাদের পছন্দের ডিজাইন থাকলে সেটাও ওনারা কিন্তু করে দিতে পারবে। আচ্ছা আঙ্কেল, আরেকটা জিনিস বলবেন, এই ঘরটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি, লম্বায় কত, পাশে কত?
এটা লম্বা আছে হলো আপনার 21 ফিট, তার মানে আমরা বলি 21।
আচ্ছা,
এটা লম্বা হলো 14 হাত, 14 হাত, পাশে হলো 7.5 হাত, 7.5 হাত, হ্যাঁ 7.5।
লম্বায় 14 হাত, পাশে হলো 7.5 হাত। আচ্ছা, 14 7.5।
হ্যাঁ
আচ্ছা, এটা অনেকেই আবার আপনাদের মুন্সিগঞ্জ ছাড়া অন্য ডিস্ট্রিক্টের মানুষের বুঝতে সুবিধা হয় আর কি।
হ্যাঁ, যেমন আমরা বলি হলো ওই 21 ফিট তো, তার মানে 14 হাত হলো লম্বা, আর আর ওদিকে হলো 11 ফিট হলো পাশে, তার মানে 7.5 হাত হলো পাশে, পাশে।
জি আচ্ছা, 7.5 হাত হলো পাশে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, জাস্ট এটা কিন্তু বুঝতে অনেকের জন্য সুবিধা হয়। তো আসলে দর্শক বন্ধুরা, আসলে যারা আপনারা এই ধরনের ঘর ক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই আসতে হবে পান্না ট্রেডার্সে। আর আমার সঙ্গে পান্না ট্রেডার্স থেকে রয়েছেন আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, এই ঘরটার আপনারা দাম কত যাচ্ছেন একটু বলবেন?
এটার দাম হলো আপনার 4.5 লাখ টাকা। আবার হ্যাঁ, এই ঘর আবার আরও একটু কাঠ একটু নিয়ম দিলে বা টিনা একটু নিয়ম দিলে এটা 3.5 লাখ টাকাও দেওয়া যাইব।
4.5 লাখ টাকা। আচ্ছা
আবার যদি আমাদের দেশি কাঠ দিয়ে দিই তাহলে এটা 2.5 লক্ষ টাকা দেওয়া যাইব, দেশি কাঠ দিয়ে দিই,
জি, দেশি কাঠ দিয়ে দিলে। আচ্ছা দর্শক বন্ধুরা, উনি কিন্তু তিনটা অপশন আপনাদের জন্য রেখেছে, লোহা কাঠ এবং মিক্স আর লোহা সম্পূর্ণ দেশি কাঠ।
দেশি কাঠ।
তিন রকমের প্রাইস কিন্তু হবে এই ঘরটা যদি আপনারা নিতে চান, তিন রকমের দাম হবে। আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এই ঘরগুলো ক্রয় করতে পারবেন। আচ্ছা, এটা ছাড়াও তো আপনারা যে কোনো ডিজাইনের ঘর তৈরি করতে পারবেন।
আমরা যে কোনো ডিজাইন কাস্টমার চায়, সে যদি বলে যে এই সিস্টেম, আমরা ওই সিস্টেম মতো করে দিতে পারি, সে এটা কোনো সমস্যা নেই আমাকে।
আচ্ছা আচ্ছা, আর রিসোর্টে যে ঘরগুলো থাকে, ছোটো ছোটো রিসোর্টে যে ঘরগুলো থাকে ওইগুলো করে দিতে পারবেন না?
আর আরেকটা জিনিস হলো, হ্যাঁ আরেকটা জিনিস হলো, যদি ঘরটা এখানে কিনতে অনেকে দ্বিধা করে যে এখান থেকে কেমনে নিব, কী আশা বিষয়, কোনো টেনশন নাই।
আচ্ছা, জি জি জি, আচ্ছা
ঘরটা এখান থেকে কিনলে আমাদের দায়িত্বে, তাদের বাড়িতে যায় আমাদের লোক দিয়ে, মিস্ত্রি দিয়ে আমরা পৌঁছে একে অল কমপ্লিট করে দিয়ে আসুন।
আচ্ছা, মানে ঘর কেনার পরে ওনাদের আর কোনো দায়িত্ব নেই, আপনারা একদম একদম ঘরে যা মানে পৌঁছে দিয়ে আসবেন আর কি।
হ্যাঁ না, একেবারে কমপ্লিট করে দিয়ে আসুন, ওটা ঘরে বসবাস করবো।
বাহ, খুব চমৎকার। আচ্ছা আঙ্কেল, এটা ছাড়াও তো আপনাদের কাছে এখানে দেখতেছি এই যে একটা ঘর, এই যে ঘরটা, এই ঘরটা রেডি করা।
হয় এই ঘর নাই, শুধু আরও ঘর আছে, তবে বিক্রি করতেছি, উঠাইতেছি।
আচ্ছা আচ্ছা, এইটা আরেকটা ঘর, এই পাশে আরেকটা ঘর রেডি করা আছে। তাহলে আমি চলুন এই ঘরটা একটু দেখাই।
হ্যাঁ,
এটার সাইজ কত আঙ্কেল?
এটাও একই বন্ধ, লম্বা 14 হাত, পাশে 7.5 হাত।
আচ্ছা আচ্ছা, সোয়াতলা না?
এটা হলো যেমন সোয়াতলা বলি আর কি, সোয়াতলা, হ্যাঁ
আচ্ছা, সোয়াতলা মানে ওটা একটু উচ্চতাটা একটু কম আর কি, তাই না?
কম, হ্যাঁ
উচ্চতাটা একটু কম। এটা হলো সোয়াতলা ঘর। এটা যেহেতু সামনে কাজ চলতেছে এখনও, এখানে সামনে আরেকটা ঘরের ডিজাইন হয়তো বা হবে, এই জন্য কাজ চলতেছে। আপনাদেরকে সম্পূর্ণভাবে ওইভাবে দেখাইতে পারতেছি না, তারপরেও আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এই ঘরটা রেডি আছে, সোয়াতলা একটা ঘর। আচ্ছা, এই ঘরের ডিজাইনটাও কিন্তু ওইটার মতোই না? ওইটা একই ডিজাইন, শুধু এই ঘরের সাইজটা একটু ছোট, ওই ঘরের সাইজটা একটু বড়, আর এই ঘরের সাইজটা হলো একটু ছোট।
হ্যাঁ একই ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনগুলি, জানালার ডিজাইনগুলি।
এটা হলো আপনার এটা নিচা একটু নিচা, ওইটা উঁচা বেশি আর কি, এই এতটুকু বেশ কম।
আচ্ছা, এটা একটু নিচা, ওইটা একটু উঁচা। এখানে যদি আমরা একটু সাইড থেকে দেখাই, এই হলো সাইডের ডিজাইনটা, এই পাশ থেকে সাইডের ডিজাইনটা আপনার একটু দেখানোর চেষ্টা করতেছি। এই হলো জানালাগুলি। তো আঙ্কেল চলুন আমরা একটু ভিতরে যে এই ঘরটা একটু দেখাই। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন ঘরের ভিতরে চলে আসছি। যে ঘরটা আমরা আপনাদেরকে সোয়াতলা একটা ঘর বাইরের থেকে দেখাইতেছিলাম, সেই ঘরটারই আমরা এখন ভিতরে চলে আসছি। এই হলো ভিতরের ডিজাইনটা। ভিতরে জানালা আছে 1 2 3 4 5 6 6 6 বা 6 2 8 2 10টা জানালা আছে। ঘরের ভিতরে 10টা জানালা আছে, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস ঢুকবে জানালাগুলি খুলে দিলে। এবং এই ঘরটাও সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, তাই না আঙ্কেল?
সম্পূর্ণ লোহা,
সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই ঘরটা হলো সোয়াতলা, মানে উচ্চতায় একটু কম।
কম, হ্যাঁ
আমরা এর আগে যে ঘরটা দেখাইছি সেটা হলো দুইতলা, দুইতলা, এটা হলো সোয়াতলা ঘর।
দুইতলা, হ্যাঁ
যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই ঘরটা নিতে পারেন। এটা সম্পূর্ণ লোহা কাঠের একটি ঘর। আর এটার উপরে যাওয়ার কোনো এখনো সিঁড়ি এখনো লাগানো হয় নাই।
সিঁড়ি লাগাইনি, সিঁড়ি দিয়ে দেবো।
সিঁড়ি এদিক দিয়ে লাগবে, লাগানোর পরে আপনারা কিন্তু ওই দিক দিয়ে এই উপরে উঠতে পারবেন। এই যে এই সাইড দিয়ে উপরে উঠতে পারবেন, সিঁড়িটা এখনো লাগানো হয় নাই। আঙ্কেল, তো আমরা তো ঘরটা ভিতর থেকে এবং বাইরের থেকে দেখাইলাম না, সোয়াতলা একটা ঘর। এটা কি কাঠ ইউজ করেছেন আপনারা? সম্পূর্ণ লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ।
এটা সম্পূর্ণ লোহা, সম্পূর্ণ লোহা।
তো এই ঘরটার আপনারা প্রাইস কত চাচ্ছেন?
এটা হলো আপনার, এটার ন্যায্য দাম হলো 3.5 লাখ টাকা। এটা 2 লক্ষ টাকাও দেওয়া যাব, আবার এটা আপনার 3 লাখ টাকাও দেওয়া যাব।
3.5 লাখ টাকা। আচ্ছা আচ্ছা,
তার মানে কাঠ একটু এই লোহা দিলেও একটু নিয়ম হবে, আর যদি দেশি কাঠ দিয়ে দেয় তাহলে 2 লাখ টাকাও দেওয়া যাবে, 2 লক্ষ টাকা দেওয়া যাবে।
নিয়ম হবে দেশি কাঠ দিলে 2 লক্ষ টাকা দেওয়া যাবে, 2 লক্ষ টাকা দেওয়া যাবে।
হ্যাঁ,
তিনটা অপশন কিন্তু আঙ্কেল রেখেছে, আপনাদের বাজেট অনুযায়ী সাধ্যমতো কিন্তু ঘরগুলা ক্রয় করতে পারবেন। শুধু এটা না, আজকের ভিডিওতে আমরা যে দুইটা ঘর আপনাদেরকে দেখাইলাম, এই দুইটা ঘর রেডি ছিল, এই দুইটা ঘর আমরা দেখাইলাম। এছাড়া ওনাদের কাছে পর্যাপ্ত ঘরের ডিজাইন কিন্তু আছে, এই পাশে একটা ঘর কিন্তু অলরেডি রেডি করা আছে।
আর আরেকটা আছে 3 ওইটাও দেখাই দেন, তিনটেও আছে।
এছাড়া ওনাদের কাছে আপনারা ডিজাইন মতো এবং আপনাদের পছন্দ মতো ঘর কিন্তু আপনারা মেসার্স পান্না ট্রেডার্স থেকে ক্রয় করতে পারবেন। আর এটার আসার ঠিকানাটা হলো মালিরঅঙ্ক বাজার, ঠিক আছে। গুলিস্তান থেকে যদি আপনারা আসেন, ইলিশ পরিবহন আছে, ইলিশ পরিবহনে উঠলে আপনাদেরকে মালিরঅঙ্ক বাজার নামায় দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ পরিবহন, আবার আপনার গাংচিল পরিবহন, মালিলঙ্কা বাজার এসে নামে ফোন দিলেই নাম্বার দিয়ে দিলে সমস্যা নিয়ে আসবে,
গাংচিল পরিবহন আছে, মালিরঅঙ্ক বাজার নামায় দিবে। আঙ্কেলকে ফোন দিলে আঙ্কেল কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ, ঢাকার বাইরের থেকে আসা কিন্তু একদম সহজ, গুলিস্তান থেকে ইলিশ পরিবহনে উঠে আপনারা কিন্তু চলে আসবেন।
সহজ।
তো আঙ্কেল, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন দর্শক বন্ধুরা সবাই, আসসালামু আলাইকুম।